Cut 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 cut. আমার জন্য তারা এখনো খাবার অর্ডার দেয় নাই। বাবা অনেক সুন্দর।
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো।
তো এ কে?
মালপোয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি যাচ্ছি আমার ভাইয়ার কোচিং সেন্টার একটা ফেয়ারওয়েল অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যাচ্ছি। রেস্টুরেন্টের নাম এট the table. আমি এখন এন্ট্রি নিচ্ছি রেস্টুরেন্টে। ওই যে ভাইয়াকে দেখা যাচ্ছে। আমি চলে এসেছি প্রোগ্রামে, সবাই আমার জন্য ওয়েট করতেছে, সবাই বসেছিল।
খাবার দিতেছে না, না না খাবার আনতেছি না আপনার জন্য।
আরে এটা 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 না বলেন, সমস্যা নাই।
না না আপনার জন্য আমি খাবার এখনো অর্ডার দিইনি।
ও আচ্ছা, আমার জন্য তারা এখনো খাবার অর্ডার দেয় নাই। এই যে এই পাশে আমার বড় ভাই আছেন। আসসালামু আলাইকুম। এরা সবাই ভাইয়ার স্টুডেন্ট।
শুনবে এখান এখান
না কোনো ব্যাক করে দিছি।
দামি ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে। Ready, one two three, cut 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 cut. আমাদের খাবার চলে আসছে। রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর। চাচু,
কয়লা যেন লাগে ওটা মনিটাইজেশন অন হইলে।
এই যে আরেকজনের খাবার স্টাইল দেখেন। বাবা অনেক সুন্দর, মজা। ভাইয়াকে ভাইয়ার স্টুডেন্টরা গিফট দিছে।
এটা হচ্ছে ভঙ্গুর আইটেম।
হ্যাঁ?
এটা এটা ভঙ্গুর আইটেম, মানে কাচের জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো বাসায় গিয়ে খুলবো, বাসায় গিয়ে খুলে ভিডিওতে দেখাবো আপনাদেরকে।
হুম,
ভাইয়ারা যখন দিল গিফট গুলো তখন একটু
আমি তো তখন ছিলাম না, সরি, আমি তো নিতে গেছিলাম। ওইটা কি? ও এটা ক্যামেরা, এটা গিফট কর না?
এটা গিফট পাইনি,
ও আচ্ছা, ও এটা
টাকা দিয়ে কিনছি
এটা টাকা দিয়ে কিনছি আমরা।
টাকা দিয়ে কিনছেন। আচ্ছা আচ্ছা, যাক।
যেটা দিয়ে ভাবি কক্সবাজারে যে ভিডিও করবে।
ও ভাবি কক্সবাজার যাচ্ছেন?
এই মাসের চব্বিশ তারিখে, বাইশ তারিখে।
আমাদেরকে ছাড়া যাবেন না?
আপনার কি অ্যানিভার্সারি? তাইলে আপনি কেন যাবেন?
আমি তো বিয়েই করি।
তো এ কে?
ও না, সরি, মিস্টেক, ভুল হয়ে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
অচেনা মহিলা আপনারে ধরলো, আপনি বলতেছেন আপনি বিয়ে করেন নাই, তাহলে উনার অ্যানিভার্সারি উনি যাবে, কিন্তু আপনার তো না।
আমরা চলে যাচ্ছি। এই যে গিফট, অনেক অনেক গিফট।
সবগুলো আমাকেই নিতে হচ্ছে, কারণ সবাই সিনিয়র, আমি একমাত্র জুনিয়র, এজন্য আমাকে এগুলো বহন করতে হচ্ছে। খাওয়া দাওয়া অনেক ভালো ছিল, বাইরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে পিঠা দেখা যাচ্ছে। ভাইয়া, এই পিঠার নাম কি?
নারকেল নারকেল বলি, নারকেল
জি, নারিকেল পুলি। এগুলোর প্রাইস কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস। আর এটা?
এটা মুখ পাকন ডাউন, মুখ পাকন, এটা মুখ পাকন।
জি, মুখ পাকন।
জি জি,
এটার পিস কত?
এটা তো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটাও সেম।
জি, এটা হচ্ছে মালপোয়া।
এটা কি পিঠা ভাইয়া? মালপোয়া।
মালপোয়া পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? পঞ্চাশ টাকা। কত আইটেমের পিঠা আছে আপনাদের এখানে?
দশ বারো রকমের।
দশ বারো রকমের পিঠা আছে না? এখানে পাঁচ দিন ব্যাপী মেলা হচ্ছে। মগবাজার মোড় এট the table রেস্টুরেন্টের পাশেই এখানে মেলা হচ্ছে। অনেক রকমের প্রোডাক্ট আসছে এখানে। এগুলো কি কার্পেট? আচ্ছা আচ্ছা, এটা কি সুতা?
এটা হচ্ছে স্যার উলের উপরে আপনার ম্যাক্রো শ্যানেল সুতা, যেটা আমরা যেটা মখমল বলি, মখমল সুতা।
উলের উপরে মখমল সুতা। কত করে এগুলোর প্রাইস?
এটা প্রাইসটা আছে ছয় হাজার স্যার।
ছয় হাজার।
হ্যাঁ, এবং মেলা উপলক্ষে আমাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
ছয় হাজারের পরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে কত আসে?
এটা আপনার আসবে পাঁচ হাজার নয়শো
সামথিং, পাঁচ হাজার নয়শো সামথিং,
সরি পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। কতটুকু এটা?
এটা আছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট। এখানে কনসার্ট হবে কখন?
মানে রাত্রে হবে।
রাত্রে। কে আসবে এখানে?
শিল্পী শিল্পীরা।
কোন শিল্পী আসবে বলতে পারতেছেন না? আচ্ছা আচ্ছা, এখানে কনসার্ট হবে। এগুলো হলো রুম সাজানো ওয়ালমেট। এগুলো পার পিস কত করে ভাইয়া?
বিশ টাকা।
বিশ টাকা।
এগুলো চল্লিশ, একশো, একশো পঞ্চাশ,
এগুলো বিশ, এগুলো হলো চল্লিশ, এগুলো হলো একশো, এগুলো হলো একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, সেট ছয়শো, এগুলো তিনশো,
ছয়শো, তিনশো।
এখানে এখনো প্রোগ্রাম চলছে, কিন্তু আমার চলে যেতে হবে, আমি চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।